আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, জাওয়াজাত থেকে একটা নতুন আপডেট আসছে। আপডেট বলতে আমরা যারা সৌদি প্রবাসী আছি তাদের জন্য জাওয়াজাত থেকে একটা নতুন রুল জারি করা হয়েছে। রুলটির টপিক হচ্ছে যারা ফাইনাল এক্সিট নিয়ে দেশে যাবেন তাদের জন্য এখন আর পুরাতন নিয়ম নাই, আপনাদের জন্য একটি নতুন নিয়ম জারি করছে জাওয়াজাত থেকে। তো এই নিয়মটি জানুয়ারির আট তারিখে ঘোষণা করা হয়েছে। আমার একটু লেট হয়েছে। লেট হওয়ার কারণ হচ্ছে যখনই কোনো নিউজ আসে অনলাইনে আমি প্রথমে এটাকে যাচাই করি যে আসলে নিউজটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আপনারা সবাই জানেন অনলাইনে অনেক ফেক নিউজ আসে, তো আমি চেষ্টা করি এই ফেক নিউজগুলো অ্যাভয়েড করতে। ভিডিও খুব একটা লং না করে আমি আপনাদের ভিডিও টপিক বলে দেই। জাওয়াজাত থেকে ঘোষণা দিছে যারা ফাইনাল এক্সিট নিয়ে দেশে যাবেন, এটার পুরাতন নিয়ম ছিল আপনি যখন ফাইনাল এক্সিট নিয়ে দেশে যাবেন যে কোনো সময় আপনার কফিল চাইলে আপনার ফাইনাল এক্সিট লাগাইতে পারতো। ধরেন আপনার আকামার মেয়াদ আছে তিন দিন, তিন দিন থাকা অবস্থায় আপনার কফিল আপনার ফাইনাল এক্সিট লাগাইতে পারতো। এটা ছিল পুরাতন নিয়ম। তো এই পুরাতন নিয়মটি অ্যাভয়েড করে জাওয়াজাত থেকে ফাইনাল এক্সিট নিয়ে নতুন কি নিয়ম জারি করছে আমি আপনাদের সেটা বলতেছি। বর্তমান নিয়ম অনুযায়ী আপনারা যারা ফাইনাল এক্সিটে যেতে চান আকামার মেয়াদ মিনিমাম তিরিশ দিন থাকতে হবে। আপনার আকামার মেয়াদ যদি তিরিশ দিনের কম হয়, আঠাশ দিন বা উনত্রিশ দিন হয়, আপনার কফিলকে আপনার আকামা নতুন করে রিনিউ করে তারপর আপনার ফাইনাল এক্সিট লাগাইতে হবে। কারণ যদি আপনার আকামার মেয়াদ আঠাশ দিন উনত্রিশ দিন থাকে তাহলে আপনার কফিল যতই আপনার ফাইনাল এক্সিটের জন্য চেষ্টা করুক বা তলব পাঠাক আপনার ফাইনাল এক্সিট লাগবে না। তো অবশ্যই আপনাকে তিরিশ দিন থাকা অবস্থায়, I mean তিরিশ দিনের উপরে আপনার ফাইনাল এক্সিট লাগাইতে হবে। সেকেন্ড হচ্ছে আগে আপনারা যারা ফাইনাল এক্সিট ইস্যু করতেন, এটা সবাই জানে, ফাইনাল এক্সিট লাগানোর পর কেউ চাইলে ষাট দিন সৌদি আরব থাকতে পারতেন বৈধভাবে। সেক্ষেত্রে আপনাকে পুলিশে ধরলে আপনি এক্সিট পেপার দেখাইতে পারেন যে আমি অমুক দিন এক্সিট লাগাইছি, আমার হাতে এখনও ষাট দিন আছে, আমি ষাট দিনের মধ্যেই চলে যাব। বর্তমানে সেই নিয়মটিও ক্যান্সেল করে দিছে। এখন আপনি ধরেন আপনার আকামার মেয়াদ আছে তিরিশ দিন, আপনি আজকে আপনার ফাইনাল এক্সিট লাগাইছেন, আপনি ষাট দিন থাকতে পারবেন না, আপনি তিরিশ দিনে থাকতে পারবেন। তিরিশ দিনের অতিরিক্ত আপনি থাকতে পারবেন না। মোট কথা আপনার আকামার মেয়াদ যতদিন থাকে আপনি ততদিন সৌদি আরবে স্টে করতে পারবেন। এখন ভিডিওতে অনেকে আরও কমেন্টস করবে, আমি তাদের কমেন্টসগুলো ভাঙিয়ে দিচ্ছি। অনেকে বলবে যে ভাই আমার আকামার মেয়াদ আছে তিন মাস, তাহলে কি আমি কতদিন থাকতে পারবো, আমি কি নব্বই দিন থাকতে পারবো? না ভাই, আপনার আকামার মেয়াদ যদি ছয় মাসও থাকে, আপনি ছয় মাস থাকা অবস্থায় ফাইনাল এক্সিট লাগাইছেন, সেই ক্ষেত্রে আপনি ষাট দিন থাকতে পারবেন, ষাট দিনের বেশি থাকতে পারবেন না। তো অবশ্যই আপনার যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ যদি থাকে ফাইনাল এক্সিট নিবে, তাকে এই নিউজটি জানাই দিবেন। বেশিরভাগ প্রবলেম কি হবে আমি আপনাদের বলি। আগে অনেকে দুই দিন, তিন দিন, দশ দিন, পনেরো দিন থাকা অবস্থায় ফাইনাল এক্সিট লাগাইতো।
এখন আপনার আকামার মেয়াদ যদি তিরিশ দিনের কম হয়ে যায় আপনার ফাইনাল এক্সিট কখনোই লাগবে না। আপনার কফিল আপনাকে নতুন করে আকামা রিনিউ করে তারপর আপনার ফাইনাল এক্সিট লাগাইতে হবে। সেকেন্ড হচ্ছে, আগে যখন ফাইনাল এক্সিট লাগাইতো তখন কোনো ফি ছিল না, ফ্রিতে ফাইনাল এক্সিট লেগে যেত। কিন্তু বর্তমানে আপনাকে কফিল যখন ফাইনাল এক্সিট দিবে তখন তখন অবশ্যই ফি পে করতে হবে। এটা মেবি পঞ্চান্ন কিংবা সাতান্ন রিয়াল, আমি শিওর জানি না, এমনটাই হবে পঞ্চান্ন বা সাতান্ন রিয়ালের মতো বা তিপ্পান্ন রিয়াল ফাইনাল এক্সিট ফি। তো জাওয়াজাত থেকে কি নিউজ আসছে সেটা তো আমি আপনাদের অলরেডি জানাই দিছি। এবার আমি আপনাদের এই নিউজটি প্রুফ দেখাচ্ছি যে আসলে নিউজটি ফেক নাকি রিয়েল। তো এটা হচ্ছে জাওয়াজাতের টুইটার। এখানে আট তারিখে আট জানুয়ারিতে দেখুন একটা টুইট করছে জাওয়াজাতে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন আট জানুয়ারি জাওয়াজাত থেকে একটা টুইট করছে। এই যে টুইট যে ওয়েবসাইট থেকে করছে ওটা লিঙ্ক দেওয়া আছে এখানে S P A dot gov dot sa. আপনারা এই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এই নিউজটি পেয়ে যাবেন এবং যদি কারো দরকার হয় আপনাকে আমাকে বললেন, আমি আপনাদের এই নিউজটি শেয়ার করব। সেখানে হচ্ছে এখানে কি দেওয়া আছে আমি আপনাদের সেটাও দেখাচ্ছি। Passport possibility of renewing residency I D expect the exit and return visa for residency outside the kingdom. তো এখানে পুরো ডিটেলস দেওয়া নাই, জাস্ট হেডিং দেওয়া আছে। আমি আপনাদের এই লিঙ্কে ক্লিক করে পুরো ডিটেলস বলতেছি। এক minute, S P A dot gov dot sa এই লিঙ্কে ক্লিক করব আমি। এই যে দেখুন এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। এটা ইংলিশে আছে, যারা ইংলিশ বুঝেন না তারা এটাকে ট্রান্সলেট করে বাংলায় করে নেবেন। এখানে সব কিছু বিবরণ দেওয়া আছে। আমি কিছুক্ষণ আগে আপনাদের যা যা বলছি সব কিছু এখানে লেখা আছে। আপনাদের যদি কারো এই নিউজটি লাগে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদের এই নিউজের লিঙ্কটি শেয়ার করব। অথবা আপনারা যদি কেউ চান আমি আমার ডিসক্রিপশনে এই নিউজের লিঙ্কটি দিয়ে রাখবো, আমাকে আর হোয়াটসঅ্যাপে নক করতে হবে না, আপনারা সরাসরি ডিসক্রিপশনে ক্লিক করে এই নিউজটি সরাসরি দেখতে পারবেন। তো বন্ধুরা, এখন থেকে যারা ফাইনাল এক্সিটে দেশে যেতে চান, আপনি অবশ্যই আপনার কফিল, সব কফিলে জানে এটা, তারপরও আপনারও জানা দরকার। আপনার আকামার মেয়াদ যদি তিরিশ দিনের কম হয় তাহলে কখনোই আপনার ফাইনাল এক্সিট লাগবে না। সেক্ষেত্রে আপনার কফিল আপনাকে নতুন করে আকামা রিনিউ করে তারপর আপনার ফাইনাল এক্সিট লাগাইতে হবে। সেকেন্ড হচ্ছে আপনাকে ফাইনাল এক্সিটের জন্য অবশ্যই ফি পে করতে হবে। থার্ড হচ্ছে আপনারা যারা ফাইনাল এক্সিটের আগে ষাট দিন পাইতেন এখন আর ষাট দিন পাবেন না। আপনার ফাইনাল এক্সিট লাগানোর পরে আকামার মেয়াদ যতদিন থাকবে, যদি যদি ষাট দিনের বেশি হয় তাহলে সর্বোচ্চ ষাট দিন এবং ষাট দিনের কম যতদিন আপনার আকামার মেয়াদ থাকবে আপনি ততদিনই সৌদি আরব স্টে করতে পারবেন, এর বেশি সৌদি আরব থাকতে পারবেন না। যদি থাকেন তাহলে অবৈধ হয়ে যাবেন। তো অবশ্যই এই কথাটি সবাই খেয়াল রাখবেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে সবাই এই নিউজটি জানতে পারে। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।